আমার হাতে দেখতে পাচ্ছেন এটা একটা ক্যালকুলেটর। ক্যালকুলেটর সব কিছু কাজ করে, কোনো সমস্যা নেই। একদম কয়েকদিন ব্যবহার করছি আর আজ জিরো কাজ করে না, মানে হাতের ব্যাগ কিছু ধরে কিন্তু শূন্য কাজ করে না। আপনি যতই টিপে টিপি করবেন, ধরেন আপনি একটা অঙ্ক করবেন, আপনি জিরো উঠতো না, আপনি মনে করেন এই 2 32 দিলে জিরো উঠবে না, লাস্টে জিরোর কোনো কাজ করে না। এখন আপনি কি এটা ফালাই দিবেন নি, শুধু জিরো লেখি এটা বাদ দিয়ে দিবেন না? বাদ দেওয়ার দরকার না। আপনি ভিডিওটা দেখেন কিভাবে জিরো না উঠলে জিরো ঠিক করবেন, আপনাদের আজকে শিখাবো, আপনি নিজেও করতে পারবেন ভিডিওটা দেখলে। আর একটা ক্যালকুলেটর কিন্তু 1 টাকা 2 টাকা না, এখন এগুলো অনেক দাম, আপনারা যখন কিনেন আপনারা জানেন। আর যারা এগুলো ব্যবহার করেন তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। একেবারে সামান্য সিম্পল একটা কাজ করলে এগুলো ঠিক হয়ে যায়। এখন আমরা দেখব এগুলোর আসলে সমস্যা কোথা থেকে হয়। তো সর্বপ্রথম আপনি কি করবেন, খুলে নেবেন আগে নাট টাট এগুলো চাইবেন কোন দিন নাট টাট আছে, কারণ হচ্ছে কোন জায়গা দিয়ে নাট দেয় অনেক সময় কোম্পানি নিজেও বলে যায়, আমরা তো ঠোকাইতে অনেক কষ্ট হয়, কথা বুঝছেন নি? আমি অনেক কিছু দেখি ওষুধে কোনো নাট নেই, হঠাৎ দেখি যে এলসিডি খুললে এলসিডির নিচে নাট, বডি খুলুন জানা, কথা বুঝছেন নি? তো দেখতে পাচ্ছেন অবশেষে এটা খুলতে পারলাম। খোলার পরে এখানে অনেক কিছু রিপিট মারছে, নাট দেয় না, কারণ হাতের কাছে নাট দিবার পয়সা নাই, কোম্পানি অনেক গরিব মানুষ, এই কারণে রিপিট মারি দিছে ওয়ান টাইম সিস্টেম ক্যালকুলেটর, কথা বুঝছেন নি? তো আপনারা কেনার সময় একটু দেখে শুনে ভালো কোম্পানির ক্যালকুলেটর কিনবেন, এগুলো কিন্তু ভিতরে নাট থাকে, সমস্যা হলে খুলে আবার লাগানো যায়। এগুলো রিপিট এগুলো খুলে আবার লাগাইতে একটু হেভি কষ্ট হয়, তবে আন্টি লাগাইতে হারিয়ে আশা করা যায়। তো দেখতে পাচ্ছেন এটা খুলছে, এটা হচ্ছে ক্যালকুলেটর ভিতরে যে মানে মেইন মাদারবোর্ড, এটা হচ্ছে ক্যালকুলেটরের মাদারবোর্ড। যে কোনো কিছুর মাদারবোর্ড থাকে, সব কিছুর কিন্তু মাদারবোর্ড আছে। তো আমরা চেক করব জিরোটা এখন উঠে কিনা। তো কিভাবে চেক করবেন, আপনি টুইজার মুজার বা হাতের মধ্যে একটু স্যাপ লাগিয়ে চেক করতেন হারেন। তো দেখতে পাচ্ছেন আমি এখানে টুইজার দিয়ে 2 উড়াইলাম, উইসে জিরো উড়াইছি, বাবরে হাতে সমানে উঠতে আছে, মানে জিরোর কানেকশন ঠিক আছে, কিন্তু যখন আমরা চাপ মারি তখন হাতে উঠে না, কিনলে উঠে না। এখানে একটু ঘষি মাঝে দিয়ে চাই উঠবো নি না। এখানে আমরা কি করতে হবে, একটা কাজ করবেন, ছোট্ট একটা কাজ হলো এখানে যেটা চাপ মারে এটার কারণে উঠে না। এই ধরনের সিগারেটের এরকম আপ থাকে, মানে সিগারেটের প্যাকেটের ভিতরে এরকম একটা পাতা থাকে, মানে দূর কাগজ থাকে, ওই কাগজের ছোট্ট একটা অংশ আপনি কোনো তো টোকাই আনবেন, আনার পর দেখছেন এটাতে চাপ দিলে যে কোনো কিছু ওটা উড়ে যায়, মানে হচ্ছে এটার মধ্যে কার্বন থাকে। তো আমরা কি করব, যেখানে জিরোটা আছে ওখানে আমরা কি করব, একটা গাম দিয়ে, মানে একটু সুপারগুলো দিয়ে যে কোনো একটা গাম দিয়ে আমরা এই কাগজটা ওখানে লাগাইয়ে দিব, যেন ওইটা এখানে লাগিয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন আমি একটু গাম দিয়েছি, গাম দিয়ে এখন যে এই সিগারেটের কাগজটা লইছি এই কাগজটা এখানে সুন্দর করে এখানে বসাই দিবেন। তো গামটা একটু শুকানোর পরে বসাইবেন যেন এটা না খোলে। তো দেখতে পাচ্ছেন আমি বসাই দিলাম। তো বসানোর পর এখন ফিটিং ফাটিং করে দেখবো এটা কাজ করে কিনা, কারণ এই ধরনের ছোট ছোট কাজগুলো করলে কিন্তু অনেক বড় বড় ঝামেলা কিন্তু শেষ হয়ে যেতে পারে, বুঝতে পেরেছেন? তো এখন দেখতেই পাচ্ছেন খুলতে যেমন তেমন লাগাতে কিন্তু হাড়ানি। তো দেখতে পাচ্ছেন এখন আমি রিপিটগুলোকে আবার সুন্দর করে আমি এগুলো রিপিটগুলো মারি দিয়ে, কারণ হচ্ছে <laughs> আবার নইলে আবার চাপ দিলে হাতে অনেক সময় জিদ করে চাপ দেয়, অঙ্ক যদি বেশ কম হয় তো একার বৃত্তে ঢাবি যে সার্কিট সব খুলিয়ে নেবে, কথা বুঝছেন নি? তো এখন সুন্দর করে এটাকে ফিটিং ফাটিং করে এখন এত কষ্ট করে ভিডিও তৈরি করি, আপনারা দেখার পর একটা লাইক কমেন্ট করলে কি সমস্যা হয় বন্ধু, একটু যুক্ত হয়ে যাবেন আমার সাথে। অনেক ধন্যবাদ।
সামান্য করে।
কি সামান্য হুরা করেনি? এটা না কইবেন না, সামান্য করলে তো হইতো না।
তাই।
করেনি?
করে তো দেখি।
করে কেন?